আসন্ন লোকসভা নির্বাচনে হাওড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী প্রসূন ব্যানার্জি আর চোদ্দই এপ্রিল রবিবার হাওড়ার পাঁচলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পোলগুস্তিয়া গ্রাম পঞ্চায়েতের নলদায় নলদা তরুণ সমিতির মাঠে পোলগুস্তিয়া অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কমিটির উদ্যোগে হাওড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে এক কর্মী সভা অনুষ্ঠিত হয় এদিনের এই কর্মী সভায় উপস্থিত ছিলেন পাঁচলা বিধায়ক গুলশান মল্লিক উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য শেখ আলকাস মোরশেদ ওরফে বাবু উপস্থিত তা ছিলেন জগতবল্লভপুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ মোহাম্মদ ইব্রাহিম উপস্থিত তা ছিলেন পাঁচলা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব পাত্র উপস্থিতা ছিলেন পাঁচলা কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি শেখ মেহেবুব আলম ওরফে হীরা উপস্থিততা ছিলেন পোলগুস্তি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নিহার রঞ্জন চক্রবর্তী উপস্থিততা ছিলেন পোলগুস্তিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ নিজাম সহ অন্যান্য কর্মী সমর্থকরা এদিনের এই কর্মী সভায় এলাকার সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো আজকে আমাদের পাঁচলা অঞ্চলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনধন্য প্রার্থী প্রথম বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আজকে পোল অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন ছিল আপনারা প্রায় দেখছিলাম যে প্রথম থেকে আপনারা উপস্থিত ছিলেন যেভাবে কর্মী সমর্থক যেভাবে সাধারণ মানুষের যে উচ্ছ্বাসিত উৎসাহ যে তৃণমূল কংগ্রেসের প্রতি যে সমর্থন আপনারা সেটা নিশ্চিতভাবে উপলব্ধি করেছেন তাই আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মাননীয় বিধায়ক জানাব গুলশান মল্লিক মহাশয় আমাদের সংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং পোলকুস্তিয়া গ্রাম পঞ্চায়েত যেভাবে আমরা উন্নয়ন করেছি যেভাবে আমরা মানুষকে পরিষেবা দিয়েছি যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী প্রকল্পগুলো ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে একাধিক প্রকল্প মানুষের মধ্যে আমরা বাস্তবায়িত করতে পেরেছি আমাদের মানুষের প্রতি বিশ্বাস আমাদের মানুষের প্রতি ভরসা আমরা কিছু ভোট নয় আমরা ব্যাপক ভোটে এই পোলগুস্তিয়া গ্রাম পঞ্চায়েত থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা তৃণমূলকে আমরা ব্যাপক লিড দিয়ে আমরা প্রসূন বন্দ্যোপাধ্যায়কে জয়যুক্ত করতে পারবো এই আশা প্রত্যাশা আমাদের কর্মীদের আমাদের রয়েছে এভাবে কর্মী সমস্তদের উৎসাহ উৎস উচ্ছ্বাস উদ্দীপনা এটাই তো প্রমাণ করে দিল বিগত নির্বাচনগুলো যেভাবে পোলগুসিয়া গ্রাম পঞ্চায়েত পাঁচ লাখ তৃণমূলময় হয়েছে মমতা ময় হয়েছে আমরা পাঁচলা বিধানসভা থেকে গুলশান মল্লিক মাননীয় বিধায়কের নেতৃত্বে আমরা প্রসূম বন্দ্যোপাধ্যায়কে পরপর আমরা তিন থেকে চারবার আমরা এক নম্বর স্থান অধিকার করে পাঁচলার মানুষ প্রমাণ করে দিয়েছে পাঁচলার মাটি কলবুস্তিয়া গ্রাম পঞ্চায়েতের মাটি তৃণমূল কংগ্রেসের মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি এখানে কোনো সাম্প্রদায়িক শক্তি কোনো বিজেপির অপশক্তির জায়গা ছিল না জায়গা নেই জায়গা থাকবে না থাকবে না থাকবে না তা আমি দায়িত্ব নিয়ে একজন প্রধান হিসাবে আপনাদের সামনে বলতে পারি আমার নাম শেখ মোহাম্মদ নিজামুদ্দিন আমি কলবুস্তিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং কলবুস্তিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি এই দুর্মূল্যের বাজারে মাত্র ঊনপঞ্চাশ টাকায় পাবেন ব্র্যান্ডেড কোম্পানির চশমা মাত্র ঊনপঞ্চাশ টাকা দামের এই চশমায় আপনি পেয়ে যাবেন ছয় মাসের গ্যারেন্টি ভীষণ আই প্লাস কম্পিউটারের মাধ্যমে চক্ষু পরীক্ষা কেন্দ্র রয়েছে ব্র্যান্ডেড কোম্পানির চশমা সানগ্লাসের বিপুল সম্ভার রয়েছে ডক্টর চেম্বার এখানে অভিজ্ঞ ডক্টর দ্বারা আধুনিক ডিজিটাল কম্পিউটারের মাধ্যমে চক্ষু পরীক্ষা করা হয় নিজস্ব ওয়ার্কশপ রয়েছে এখানে অতি যত্ন সহকারে সুলভ মূল্যে চশমা বানানো হয় এখানে অনলাইনে অর্ডার নেওয়া হয় হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে ব্যুরো রিপোর্ট আমার কলম